ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রায়ের জ্ঞান ফিরতে রায়ের কাছে ক্ষমা চাইতে লাগলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনই টানটান উত্তেজনার মুহূর্ত দেখতে পাবেন, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাবে রায়কে হঠাৎ করে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। রায়ের স্মৃতিতে বারবার অনির্বাণের কথা ভাসতে থাকে, কিন্তু অনির্বাণ কিছুই জানে না। পরে দেখা যাবে রায়ের অপারেশন শুরু হয়েছে। এদিকে সৌরভ ছুটে আসে হাসপাতালে, এসে চিন্তিত স্বরে জিজ্ঞেস করে, আন্টি রায়ের কি অবস্থা? এই কথা শুনে রায়ের মা বিস্মিত হন। তখন সৌরভ বলে, রায়ের কি হয়েছে সেটা কি জানা গেছে? সার্থকের বাবা তখন জানান, রায়ের ওভারিতে একটা গ্রোথ পাওয়া গেছে, যা আপাতত ক্যান্সার হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। এই কথা শুনে চমকে যায় রায় ও সৌরভ। সৌরভের কষ্ট হয় আর সে অনির্বাণকে ফোন করে সবকিছু জানায়। নিজের ভুল বুঝতে পেরে অনির্বাণ কান্নায় ভেঙে পড়ে এবং ছুটে চলে আসে হাসপাতালে। এদিকে রায়ের সার্জারি শেষ হলেও তার জ্ঞান ফিরছে না। অনির্বাণ কান্নারত অবস্থায় বলতে থাকে, সব আমার দোষ, আমি বারবার রায়কে অবিশ্বাস করেছি। রায় আমাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তার কোনো কথায় বিশ্বাস করিনি। আমার ইগোর কারণে আজ রায়কে এই অবস্থায় একা করে দিয়েছে। এই কথা শুনে রায়ের মা বলে, তোমার উপর বিশ্বাস করে আমার মেয়েকে তোমার কাছে দিয়েছিলাম, কিন্তু এবার আর তা হবে না। রায় জ্ঞান ফেরার পর ও যা ডিসিশন নেবে সেটাই চূড়ান্ত হবে। এই কথা শুনে অনির্বাণ বিস্মিত হয়। এরপরে দেখা যাবে রায়ের জ্ঞান না ফেরায় সবাই উদ্বিগ্ন হয়ে পড়ে। হঠাৎ রায়ের জ্ঞান ফিরলে সবাই খুশিতে উচ্ছ্বসিত হয়। তখন অনির্বাণ দৌড়ে গিয়ে রায়ের কাছে ক্ষমা চাইতে থাকে। ফুল এপিসোড দেখতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রায়ের জ্ঞান ফিরতে রায়ের কাছে ক্ষমা চাইতে লাগলো অনির্বাণ। হ্যাঁ বন্ধুরা, এমনই টানটান উত্তেজনার মুহূর্ত দেখতে পাবেন, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। ধারাবাহিকের নতুন পর্বে দেখা যাবে রায়কে হঠাৎ করে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। রায়ের স্মৃতিতে বারবার অনির্বাণের কথা ভাসতে থাকে, কিন্তু অনির্বাণ কিছুই জানে না। পরে দেখা যাবে রায়ের অপারেশন শুরু হয়েছে। এদিকে সৌরভ ছুটে আসে হাসপাতালে, এসে চিন্তিত স্বরে জিজ্ঞেস করে, আন্টি রায়ের কি অবস্থা? এই কথা শুনে রায়ের মা বিস্মিত হন। তখন সৌরভ বলে, রায়ের কি হয়েছে সেটা কি জানা গেছে? সার্থকের বাবা তখন জানান, রায়ের ওভারিতে একটা গ্রোথ পাওয়া গেছে, যা আপাতত ক্যান্সার হতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। এই কথা শুনে চমকে যায় রায় ও সৌরভ। সৌরভের কষ্ট হয় আর সে অনির্বাণকে ফোন করে সবকিছু জানায়। নিজের ভুল বুঝতে পেরে অনির্বাণ কান্নায় ভেঙে পড়ে এবং ছুটে চলে আসে হাসপাতালে। এদিকে রায়ের সার্জারি শেষ হলেও তার জ্ঞান ফিরছে না। অনির্বাণ কান্নারত অবস্থায় বলতে থাকে, সব আমার দোষ, আমি বারবার রায়কে অবিশ্বাস করেছি। রায় আমাকে বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি তার কোনো কথায় বিশ্বাস করিনি। আমার ইগোর কারণে আজ রায়কে এই অবস্থায় একা করে দিয়েছে। এই কথা শুনে রায়ের মা বলে, তোমার উপর বিশ্বাস করে আমার মেয়েকে তোমার কাছে দিয়েছিলাম, কিন্তু এবার আর তা হবে না। রায় জ্ঞান ফেরার পর ও যা